প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে তোমরা যে ভুলের কারণে উপবৃত্তি পাচ্ছ না। অনেকে আছে আসলে বিষয়টা জানে না, না জেনে ভুল করে তারপর হচ্ছে পরবর্তীতে উপবৃত্তির টাকা পায় না। সেটা হচ্ছে পেমেন্টের তথ্য। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে পেমেন্টের তথ্য নামে একটা অপশান রয়েছে, সেই অপশানে তোমাকে সঠিকভাবে সুন্দর করে ফিল আপ করতে হবে। সো বলে রাখি, এখানে লেখা আছে মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী। আসলে এখন সরকার চব্বিশ সাল থেকে কিন্তু অলরেডি বাধ্যতামূলক করে দিয়েছে যে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটা নগদ থাকতে হবে। হ্যাঁ, নগদ ছাড়া অন্য কোনো অ্যাকাউন্ট থাকলে টাকা পাবে না। এবার আসো যেটা সবই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হিসাবদারির নাম। সাপোজ তোমার ঘরে মনে করো বড় ভাই আছে, তো সেই ভাইয়ের এনআইডি কার্ড দিয়ে তোমার নগদ অ্যাকাউন্টটা ওপেন করা আছে, তো সেই ক্ষেত্রে তুমি ওই নাম্বারটাই এখানে দিয়ে দিলা। হ্যাঁ, যে এই নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিলা আর হিসাবদারির নামটা দিয়ে দিলা মা। যদি তুমি মনে করো মা বাবা আছে, সেক্ষেত্রে মায়ের নাম অথবা বাবার নাম দিলা, সেক্ষেত্রে তুমি উপবৃত্তির টাকা পাবে না। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হিসাবদারির নামটা হচ্ছে ওই যার নামে নগদ অ্যাকাউন্টটা ওপেন করা আছে, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি ওনার নামটা দিবা। মনে করো তোমার আম্মুর এনআইডি কার্ড দিয়ে যদি নগদ অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে হিসাবদারির নামটা হবে তোমার মায়ের নাম। আর যদি তোমার বাবার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে, সেই ক্ষেত্রে এখানে তোমার বাবার নাম লিখবা। মা এবং বাবা ব্যতীত যদি অন্য কারো এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট ওপেন করা থাকে, তাহলে সেই ক্ষেত্রে এখানে তাহলে ওই ব্যক্তির নামটাই হবে। সো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। কারণ আর এখানে হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার এনআইডি, ওই যেই এনআইডি কার্ড দিয়ে তুমি নগদ অ্যাকাউন্ট খুলেছ, এই এখানে ওই ব্যক্তির এনআইডি কার্ডের সংখ্যাগুলো লিখে দিবা, ঠিক আছে? এবার আসো পেমেন্ট তথ্যটা গেল। একটা হচ্ছে অভিভাবকের তথ্য। হ্যাঁ, এখানে দেখো একটা অভিভাবকের একটা তথ্য আছে, ঠিক আছে? অভিভাবকের, যেটা অভিভাবকের স্থায়ী ঠিকানা। তোমাদের অভিভাবক হচ্ছে যিনি, যেমন অভিভাবকের তথ্য, যিনি অভিভাবক, যেমন তোমার মনে করো পিতা অথবা মা যদি ব্যতীত না থাকে, অন্য কেউ ভাই, হ্যাঁ বোন, দাদা দাদি, তারা কিন্তু অভিভাবক হয়। সেই ক্ষেত্রে মনে রাখবা তুমি যার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছ তাকেই তুমি অভিভাবকটা দিয়ে দিবা। হ্যাঁ, আর সুন্দর করে এই তথ্য ফর্মটা যেটা, হ্যাঁ, এই অভিভাবকের সম্পর্কটা, হ্যাঁ, এই এনআইডি নাম্বারটা বাংলা ইংলিশে, পেশা এবং মোবাইল নাম্বারটা সুন্দর করে দিবা। ইমেল নাম্বারটা যদি থাকে দিবা, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি আশা করি তোমরা এই যে বাকি তথ্যগুলো আছে যেগুলো টিক মার্ক দেওয়া, এগুলো সুন্দর করে পড়ে দিবা। আর এই পেমেন্টের তথ্যটা বেশি বেশি মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই পেমেন্টের তথ্যটা বেশি বেশি মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা সুন্দর করে ফিল আপ করবা আর অবশ্যই নগদ অ্যাকাউন্ট দিবা। তাহলে তোমরা, আমি আশা করি ইনশাআল্লাহ তোমরা উপবৃত্তির টাকা পাবে। আর লিখবার সময় অবশ্যই সতর্ক সহিত লিখবা, যাতে করে কোনো ওভাররাইটিং না হয়, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা তথ্যটা বুঝেছো। আর আমি আশা করি তোমরা সবাই খুব দ্রুত বিদ্যালয়ে যোগাযোগ করবা, বিদ্যালয় থেকে কবে এবং কখন ফর্মগুলা দেয় সেই ফর্মগুলা নিয়ে দ্রুত লিখে জমা দিয়ে দিবা। সো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবা, আর অবশ্যই যেহেতু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমরা শেয়ার করে দিবা, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবা, আর নোটিফিকেশন বেলটা অন করে দিবা, যাতে করে আমি পরবর্তীতে তোমাদের বিদ্যালয় সংক্রান্ত কোনো ভিডিও এবং নোটিশ আপলোড করলে যাতে করে খুব দ্রুত তোমরা পেয়ে যাও। সো ভালো থাকবা, খুদা হাফেজ।